তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ থেকে বাঁচলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। তৃণমূল দলের গোষ্ঠী কোন্দল সর্বজন বিদিত। সে কারণে শনিবার ঘাটাল থেকে ক্ষোভে দেব বলেছিলেন, তৃণমূলকে কেউ হারাতে পারবে না, তৃণমূলকে হারাবে তৃণমূলে।
পারবে না। তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল।
আজ রবিবার বর্ধমান দুর্গাপুর তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ ভোট প্রচারে গিয়ে তা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। রবিবার সকালে পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডে পূর্ব নির্ধারিত প্রচার কর্মসূচি ছিল কীর্তি আজাদের। প্রার্থী সেখানে পৌঁছতেই কে তাকে প্রথম স্বাগত জানাবে তা নিয়ে আইএনটিটিইউসির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। হাতাহাতি থেকে মারামারি শুরু হয়ে যায় দুই দলের মধ্যেই। এর মাঝে পড়ে প্রাণ বাঁচাতে পাশেই শঙ্করানন্দ আনন্দ আশ্রম মন্দিরে ঢুকে পড়েন কীর্তি আজাদ। সেখানে সাময়িক অসুস্থতা বোধ করেন তিনি। জল খেয়ে কিছুটা স্বাভাবিক হওয়ার পর মন্দিরে কীর্তনের সঙ্গে হাততালি দিতেও দেখা যায় তাকে। তবে তার মুখে চোখে প্রবল বিরক্তিও প্রকাশ পেয়েছে। বিজেপির লক্ষণ ঘড়ুইয়ের গোষ্ঠী কোন্দল তীব্র নিন্দা করেন। যদিও দলের লাইনে কীর্তি আজাদ বলেন, কোনো সংঘর্ষ হয়নি, দলীয় কর্মীদের অত্যুৎসাহে একটু ধাক্কাধাক্কি হয়েছে। প্রচারে বেরিয়ে মন্দিরে লুকিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ থেকে বাঁচলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। রবিবার সকালে দুর্গাপুর পুরসভায় আমরাই গ্রামে ওই ঘটনায় সাময়িক অসুস্থ বোধ করেন প্রাক্তন এই ক্রিকেটার। প্রায় আধ ঘন্টা পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে প্রচার শুরু করেন তিনি। তাকে দেখা যায় বিরক্ত মুখে ও ক্লান্ত দেহ নিয়ে মন্দিরের বাইরের চাতালে বসে থাকতে।
কীর্তি আজাদ আজ গেছিলেন আমরাই গ্রামে প্রচার করতে, আর প্রচার শুরু করতে করতেই মিছিল শুরু হতে হতেই তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই, শাহাবুদ্দিন ভার্সেস অপোনেন্ট গোষ্ঠী, এমন জায়গায় পৌঁছায় তিনি ঘাড় ধাক্কা পান, তিনি পড়ে যাচ্ছিলেন, তিনি অসহায় অবস্থায় ছুটতে ছুটতে গিয়ে মন্দিরে আশ্রয় নেয়, মাথা হাত দিয়ে বসে আছেন। তিনি কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বড় কথাবার্তা বলছিলেন, আমি দেখে নেবো, আমি এই করে নেবো, দিলীপ ঘোষ কি ওই কীর্তি আজাদ বাবু আপনি জানেন না দুর্গাপুরের মাটি বিজেপির ঘাঁটি, এখানে আলোড়ে জিতেছেন, দিলীপ ঘোষ জিতবেন। দিলীপ ঘোষ তিনি আমাদের রাজ্যের পথ দেখিয়েছেন বিজেপিকে, তা তখন লড়াই করতে এসছেন। চল্লিশ দিন বাকি আছে এখনো, দেখুন কোথায় কি অবস্থা হয়। আপনাকে এরা পাগলা করে ছাড়বে, আর পাগলা গারদে থাকতে হবে, খালি হাতে ফিরতে হবে, কোনো রাস্তা নেই। এই তৃণমূল কংগ্রেস কাটমানির সরকার, এই তৃণমূল কংগ্রেস তোলাবাজের সরকার। তাই মানুষ দুর্গাপুরের মানুষ ভোট দেবে না, আপনি ব্যর্থ হয়ে ফিরে যাবেন, বলা কিছু নেই। ওয়েট করুন, আরও হাড় ধাক্কা খাবেন, আরও অপমানিত হবেন, আরও লাঞ্ছিত হবেন, আর বিনা হাতে বিনা ভোটে হেরে পড়ে গিয়ে আপনাকে বিহারে আশ্রয় নিতে হবে, করার কিছু নেই। ভুল রাস্তা এসছেন, বুঝতে পারবেন।
हम्म
মিছিল চলাকালীন একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, কি হয়েছে?
कोई झमेला नहीं था। आपस में कर्मी में अति उत्साह है, सब कोई अपनी तरफ से स्वागत करना चाहते हैं। उसी में कोई पहले करना चाहता था, कोई बाद में करना चाहता था। झगड़ा लड़ाई झगड़ा झंझट नहीं है। अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
বিজেপি বলা যে গোষ্ঠী কোন্দল।
क्या दंगल है? गोष्ठी का दंगल है। उसको बोलो कि अपना घर संभाले। महिला का अपमान करते हैं ये लोग। ये लोगों ने बंगाल का हक मार करके रखा है। ये लोग कभी भी ये नहीं बताएंगे कि बीजेपी में बैठी नरेंद्र सरकार, नरेंद्र मोदी की सरकार ने बंगाल के लिए क्या किया, कितना पैसा दिया, ये नहीं बताएंगे। ये लोग अन्याय कर रहे हैं और सिर्फ यही सब देखते हैं कि गोष्ठी में फलाना हो रहा है, मेरे मेरे गोष्ठी में क्या हो रहा है। तुम पहले ये बताओ कि तुमने बंगाल का हक क्यों मारा, तुम देवी माँ दुर्गा का अपमान क्यों किया?
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Tv twenty Bangla.